একটা কুকুরকে আমি কেন মারলাম এইটা নিয়ে তার চেয়ে বেশি নিউজ হচ্ছে। এখন এই কুকুরের নিউজের ভিড়ে আমি যে দশ হাজার ইহুদিদেরকে মেরে ফেললাম, এই নিউজটা হারিয়ে যাচ্ছে। অ্যাট the same time আপনি এখন বাংলাদেশের দিকে যদি তাকান, আওয়ামী স্বৈরাচারেরা গত ষোলো সতেরো বছরে এত মানুষকে নিরীহভাবে মেরেছে যার হিসেব নাই। কত মানুষকে খুন করছে, কত মায়ের বুক খালি করছে, তার কোনো হিসাব নাই। অথচ আমাদের এই ইন্টেরিয়র গভর্নমেন্টের মাত্র এক মাস হয় নাই। এক মাসে ভাই তারা কেমনে কি সমাধান করবে? পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশে যেখানে শত শত এমপি, মন্ত্রী এবং হাজার হাজার নেতাকর্মীর মাধ্যমে পুরো দেশটা পরিচালিত হতো, আর সেখানে মাত্র বিশ একুশ জন উপদেষ্টা কেমনে এই এক মাসের মধ্যে দেশটা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে? তাদেরকে তো একটু সময় দিতে হবে নাকি? তো আমরা এই সময়টা না দিয়ে আমরা নিউজ করতেছি কি, হাসানাত আবদুল্লাহ এত গেঞ্জি কোথায় পায়, সার্জিস আলমরা ত্রাণের এগারো কোটি টাকা কোথায় কিভাবে খরচ করলো, এগুলো নিয়ে নিউজ করতেছি আমরা। এটা নিউজ এদের মানে এদের নিউজের ভিড়ে, এই সামান্য বিষয়ের নিউজের ভিড়ে গত কিছুদিন আগেই যে আমার শত শত পরিবারের ভাই বোনদেরকে হত্যা করলো, তাদের নিউজ হারিয়ে মুছে ফেলতেছি। আমার শত শত মা বোনদের প্রকাশ্যে ইজ্জত হানি ঘটাইলো, পাকিস্তানি দোসরদের মতো করে ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমার মা বোনদের উপরে অত্যাচার করলো, সেই নিউজগুলো আমরা হারিয়ে ফেলতেছি, সেগুলো আমরা ভুলে যাচ্ছি। আমরা এখন পড়ে আছি হাসানাত আবদুল্লাহ এরা এগারো কোটি টাকা কি করলো, কেন ব্যাংকে রাখলো, এইগুলো নিউজ নিয়ে সমালোচনা করতেছি। কেন ভাই এগুলো নিয়ে কেন নিউজ করব? তাদের কি বয়স এতই শেষ হয়ে গেছে নাকি যে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নাই? তারা তো ভাই এখনো বিয়ে করছে কিনা জানি না, তাদের তো ভবিষ্যৎ আছে। তারা এই শত শত ক্যামেরার সামনে আহ যেই টাকাগুলা গ্রহণ করলো, তারা কেমনে এই টাকাগুলো আত্মসাৎ করবে বলেন? তারা তো স্বচ্ছ হিসাবটা প্রকাশ করছে এবং তাদের যে স্টেটমেন্ট সেটাও তো সঠিক। যখন আন্দোলনের ডাক দিল তারা এবং তাদেরকে ধরে নিয়ে গেল, সরকার তো তাদের কোটি কোটি টাকা অফার করছে, তখন তো তারা নিতে পারতো। পরবর্তীতে তারা যখন ছেড়ে দিল, তারা তো আসতে আসতে পারতো না, টাকা টাকা আত্মসাৎ করে তারা তো চাইলেই বিদেশ যেতে পারতো তখন, কিন্তু তারা তো জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনের ডাক দিল। সহজভাবে আপনাদেরকে বলি ভাই, আপনাকে যদি আমি এক হাজার কোটি টাকা অফার করি এবং বলা হয় যে আপনাকে মেরে ফেলা হবে, আপনি কি ওই টাকা কখনো গ্রহণ করবেন?
অবভিয়াসলি গ্রহণ করবেন না। সো ওই সময় তারা জীবনের জীবনকে বাজি ধরে যারা দেশটাকে আবার স্বাধীন করলো, কথা বলার স্বাধীনতা দিল, দল মত নির্বিশেষে কথা বলার স্বাধীনতা আমাদেরকে উপহার দিল। সো এখন আমরা তাদেরকে নিয়ে নিউজ করতেছি। তাদের ভাই, তারা তো ছোট মানুষ, তাদের অনেক বিষয়ে নলেজ কম, এখনো কম আছে। সো তাদের ভুল হতে পারে এবং তারা ওপেনলি বলে দিয়েছে আমাদের ভুল হলে আমাদেরকে ধরিয়ে দিবেন, সংশোধন করে দিবেন। আমরা সেইটা না করে আমরা কি করলো, কোন স্টাইলে সার্জিস আলম উপস্থিত হলো, নাহিদ ইসলাম ভাব বেড়ে গেছে, এই সেই, এইগুলো নিয়ে আলোচনা করতেছি। কেন ভাই? আমরা কি নিউজ করতে পারি না? ছাত্রলীগের যেই সভাপতির আন্ডারে আমার ছাত্র ভাইদের উপরে গুলির অর্ডার হয়েছিল, সেই ছাত্রলীগের সভাপতি এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরিয়ে দিতে আমরা সহযোগিতা করতে পারি না? কেন আমরা এটা করতেছি না? আমরা বরং তাদেরকে, তাদের টাকা খেয়ে, তারা তো ভাই কালো টাকার পাহাড় জমায় ফেলছে, তাদের টাকা খেয়ে আমরা নীরবতা পালন করতেছি, তাদেরকে সাপোর্ট করতেছি। এরকম করলে ভাই হয় না। আপনারা দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসেন। এই এগুলা যেগুলা গুজব ছড়াচ্ছে এগুলো সব হিটলারি বুদ্ধিতে আওয়ামী লীগের দোসররা। মানে ওই যে বলছিলাম, মানে তাদের নিজেদের অন্যায়, ষোলো সতেরো বছরের অন্যায়কে চাপা দিতে এই এক দেড় মাস দুই মাসের উপদেষ্টাদের উপর দোষ সম্পন্ন চাপিয়ে দিচ্ছে, তাদেরকে নিয়ে নিউজ ভাইরাল করছে। সো এটা আপনারা মাথায় রাখবেন। যারা অন্যায়ের সাথে জড়িত ছিল তাদেরকে ধরিয়ে দিন, তারা যেন প্রকাশ্যে চলাফেরা না করতে পারে। তাদেরকে দেখলেই পুলিশকে ইনফর্ম করুন, তাদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করুন। ধন্যবাদ।